প্রথমে স্প্রাইট দিল,
হ্যাঁ রে ভাই, স্প্রাইট কে দিল? স্প্রাইট কি দিল?
ছেলেটাকে কোথায় থেকে উঠিয়েছিস সেটা ঘটনাটা বল।
সেটা উঠেছিল ফারাক্কা থেকে, বুঝতে পারলা?
হ্যাঁ হ্যাঁ
তো ফারাক্কায় বললো চলো একটু মানে স্প্রাইট নিয়ে দাও, স্প্রাইট স্প্রাইট নিয়ে দিলাম।
হ্যাঁ,
তারপর বলছে একটা মদ নিয়ে দাও, তখন মদ নিয়ে দিলাম।
আচ্ছা, হ্যাঁ
আবার আসলো তালঘাট,
হ্যাঁ,
দিয়ে নামে তালঘাটে বলছে চলো মদ খেয়ে মদ খেয়ে নাও।
আচ্ছা
আমি বললাম না মদ খাবো না, খাওয়ানো কিছু হবে না, খাওয়া দাওয়ার পর আমার হোশ আর নেই।
আচ্ছা, মাল খেয়েছে তুমি তার মানে, তাই তো?
হ্যাঁ না।
আর মদ খাওনি? আচ্ছা আচ্ছা। এই ভাইটার একটা ঘটনা হচ্ছে যে ভাই হচ্ছে একটা toto চালক এবং সে কোনো একটা অপরিচিত যাত্রীকে তিনশো টাকার বিনিময়ে ফারাক্কা ঘোরার উদ্দেশ্যে তার গাড়ি বুক করে এবং সে তাতে রাজি হয় এবং ভাইটাকে দাঁড়িয়ে তাহলে তার কথা মতো প্রথমে স্প্রাইট এবং ফাইনালি ও একটি মদের বোতল কেনে। কিছুক্ষণ ঘন্টা দুয়েক ঘোরার পরে ভাইকে মানে সে কোনো রকমভাবে কথার মাধ্যমে ফাঁসিয়ে দিয়ে স্প্রাইট খেতে উদ্বুদ্ধ করে। এই ভাইটি তখন সহজভাবেই স্প্রাইটটা খেয়ে ফেলে এবং স্প্রাইট খাওয়ার পরেই সে কোথায় যে পড়ে থাকে তার জ্ঞান শূন্যভাবে সে নিজেও জানে না। ফাইনালি এই যে বাড়ির এবং গ্রামের কিছু লোক ওরা ওনাকে উদ্ধার করে এবং হাসপাতালে নিয়ে আসে। পুলিশকেও খবর দেওয়া হয়। এটি একটি ডাকাতির কেস, যে ওর টোটোটা নিয়ে পালিয়ে গিয়েছে। তারপরে ফাইনালি সেই লোকটি মেছুয়া বাজার বলে পরিচয় দিয়েছে ধুলিয়ানের, কিন্তু সেটা আমরা আশা করছি যে একশো শতাংশই মিথ্যে কথা। তো মূল ঘটনা আমার কাছে হাসপাতালে এসে আমি চেক পরীক্ষা করে দেখলাম যে ভাইয়ের চোখ দুটো একদমই পিন পয়েন্টেড হয়ে গিয়েছে। মানে যেমন ট্রেনে বাসে যাতায়াত করতে করতে বিস্কিট কিংবা অন্যান্য মুড়ি খাওয়ানোর সাথে সাথে যেমন ধুতুরার ফল এর গুঁড়ো খাইয়ে দেওয়া হয়, তার দরুন যেরকম সমস্যা হয় এই ভাইয়ের ক্ষেত্রেও তাই হয়েছে। অনেকক্ষণ থেকে হেঁচকি দিচ্ছে এবং তার সাথে সাথে মানে ওর একশো শতাংশ জ্ঞান কিন্তু এখনও নেই, মাথা ধরে আছে। তো এই জিনিসগুলো খুব স্বাভাবিক বিষয়। ফারাক্কাতেই বাড়ি, ফারাক্কার ছেলে তার গাড়ি ভাড়া করে তাকে অজ্ঞান করে দিয়ে এত বড় একটা ডাকাতির কেস হয়ে গেল। সেই ক্ষেত্রে আমরা রাস্তাঘাটে চলাফেরা করার সময় চেষ্টা করব যে কোনো অপরিচিত লোকের কাছ থেকে যে কোনো কিছু না খাওয়া এবং বিশেষ করে ট্রেনে, বাসে এবং এখন কি নিজের এলাকাতেও আপনি নিরাপদ নন, এটা থেকে একটা শিক্ষার বিষয় আছে। আমি আমাদের যারা এই ভিডিওটা দেখবে তাদেরকে অনুরোধ করব এই জিনিসগুলো যাতে খেয়ে এই জিনিসগুলো হর হামেশাই ঘটে। আমার কাছে এর আগে মাল্টিপল টাইমস এরকম এসেছে, ভিডিও বানানো হয়নি, কিন্তু আজকে একটা সুযোগ এবং সময় একটা এফআইআর কপির জন্য আমরা রিপোর্ট লিখে দিলাম, মেডিকেল সার্টিফিকেট। দেখা যাক পুলিশ তার নিজের পার্ট কতদূর করছে এবং তাকে ধরতে সক্ষম হচ্ছে কিনা, সেটা তো পরেকার বিষয়। কিন্তু এই জিনিসটা থেকে আমাদের বোঝার বিষয় হচ্ছে যে অপরিচিত যে কোনো কারোর সাথে খুব তাড়াতাড়ি সখ্যতা করে ভালো কিছু হয় না, এটার একটা জলজ্যান্ত উদাহরণ। ভালো থাকবেন, সচেতন হবেন। আশা করছি এখান থেকে একটা বড় কিছু শিক্ষা হয়তো ভাইটিও পাবে এবং আমরাও পাবো।